ওকে।
হেই রকি, কোথায় আছি দেখ তো, একদম মেঘে ভিজে যাচ্ছি, মেঘ তো মেঘ, আর কি বলবো বল।
হ্যাঁ, ওই মেঘ চলে যাচ্ছে। হ্যাঁ, সেই লাগতেছে, সেই।
সারা মালয়েশিয়াতে এসে যে এত সুন্দর একটা ওয়েদার বা এত এত সুন্দর একটা যে ভিউ পয়েন্ট আছে, এইটা আমি কল্পনা করতে পারি না। জাস্ট এক বড় ভাই আমাকে লোকেশনটা দিয়েছে যে তুমি এইখানে গেলে তুমি এত সুন্দর একটা ভিউ পাবে, সেই সুবাদে আমার আসা। আর আমি এসে এইখানে মানে অবাক হয়ে গেছি, আমি কল্পনা করতে পারি না যে এত সুন্দর আমি ওয়েদার পাবো।
এটা এটা সর্বোচ্চ ভিউ হবে এটা, এটাতে।
আর মানে এইখানে হলো সারা বছরই আপনার বারো মাস শীত থাকে, আর মালয়েশিয়া তো কুয়ালালামপুর, পেনাং ওদিক দিয়ে তো অলওয়েজ গরম, গরমের জন্য প্রবাসীরা কাজও করতে পারে না ঠিক মতো। কিন্তু এইখানে যে এসে এত সুন্দরভাবে যে আমি <laughs> ও রকি, মেঘ আমাকে ছুঁইতেছে, আমি মেঘকে ছুঁইতেছি। প্রেমিকার থেকে প্রকৃতি সুন্দর। আমি অলওয়েজ একটা কথাই বলি যে প্রেমিকার থেকে কিন্তু প্রকৃতি অবশ্যই সুন্দর, কারণ প্রেমিকা হয়তো আপনাকে ধোকা দিবে, কিন্তু প্রকৃতি কখনো আপনাকে ধোকা দিবে না। প্রকৃতি আপনাকে এমনভাবে গ্রহণ করবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
হুম।
জাস্ট আপনাকে শুধু প্রকৃতির প্রেমে পড়তে হবে, আর যে প্রকৃতির প্রেমে পড়ে প্রকৃতি কখনোই তাকে ধোকা দেয় না, এটাই বলবো।
জি।
এই ধীরে ধীরে আন্ধার হয়ে যাচ্ছে, মেঘে মেঘ বাড়তেছে, আমি শীতে থাকতে পারতেছি না ব্রো।
হ্যাঁ, মেঘে ঢেকে যাচ্ছে,
ওহো কি বলবো। তারপরে আমার ফ্যামিলি নিয়ে একটু কথা বলি। বন্ধু পড়ে যাবো নাকি? আচ্ছা জাস্ট ওয়েট, আমার ফ্যামিলি নিয়ে একটু কথা বলি। অনেকেই জানতে চাইছেন ভাই আমি এত ঘোরাফেরা করি, টাকা পাই কই থেকে, বা আপনার ফ্যামিলি কি বলে, ফ্যামিলি সাপোর্ট দেয় কিনা, এত ঘোরাঘুরি করেন। আর আমার ঘোরাঘুরির পিছনে সব থেকে আমাকে যে মোটিভেশন করে সেটা হলো যে আমার বাবা। কিন্তু আমার মা হলো আমার ধরাচর একটু শত্রু শত্রু, সে কোথাও ঘুরতে দিতে চায় না, মানে শুধু বাড়িতে থাকতে বলে, কোথাও ঘুরতে গেলে ঘুরে কি হবে, এত টাকা খরচা হবে। কিন্তু আমার আব্বা সবসময় বলে, ঘোরার কথা শুনলেই বলে বলে যে তাহলে কবে যাবি, এরকম একটা এই কথা বলে। তখন আমার মনের মধ্যে আরো একটু বেশি এক্সাইটেড চলে যায়, যেহেতু আমার আব্বা খুশি মনে মনে, তখন ভাবি যে একটু খুশি সে ছেলে ঘুরবে, কারণ আমার বাবা অনেক ঘুরছে কিন্তু আমার মতো ঘুরতে পারে নাই। আর ভাই আমাকে কি দেখা যাচ্ছে মেঘের মধ্যে? কিন্তু মেঘই তো বেশি, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
দেখা যাচ্ছে কিন্তু একটু কালো।
আচ্ছা তারপরে একটা বলি যে অনেকে বলে যে আমি টাকা পয়সা কই পাই, এত ঘোরাফেরা করি।
আসলে ঘুরতে যদি আপনার এক লাখ টাকা খরচা হয়, আপনি যদি একটু ব্রেন খাটান সেক্ষেত্রে আপনি প্রায় ফিফটি পার্সেন্ট টাকাটা আপনি উঠায় নিয়ে যেতে পারবেন। এটা ব্রেন খাটাইতে হবে আপনাকে, যেমন কেয়ারিং সিস্টেম, আপনি যে দেশে যান না কেন আপনি গোল্ড কিনলেন, দুইটা আইফোন কিনলেন, একটা ল্যাপটপ কিনলেন, সেক্ষেত্রে আপনি দেশে গিয়ে যদি বিক্রি করে ফেলেন তাহলে খরচাটা উঠে যাবে। জাস্ট এতটুকুই। আর ঘুরতে টাকা লাগে ঠিক আছে, কিন্তু টাকার থেকে সব থেকে বড় যেটা লাগে সেটা হলো মন। যার মন নাই সে কখনোই ঘুরতে পারবে না। আগে টাকা খরচ করার মতো মন তৈরি করতে হবে আপনাকে। আমি চাইলে আমি এই যে কটা দেশ ভ্রমণ করছি ওই টাকা দিয়ে আমি চাইলে যে কোনো একটা প্রাইভেট কার কিনতে পারতাম, ঢাকা শহরে একটা ফ্ল্যাটও কিনতে পারতাম। কিন্তু আমি সেটা না করে কী করছি যে আমি ভবিষ্যৎ চিন্তা করি না, আমি সবসময় বর্তমানে চিন্তা করি। কারণ বর্তমানে যেটাই হবে মনে করেন যে ওইটাই লাইফ, ভবিষ্যৎ বলতে কোনো কিছু নাই, ভবিষ্যৎ বলতে কোনো কিছু নাই, জাস্ট এতটুকুই বললাম। বর্তমান যেটা আছে ওইটাই আপনার উপভোগ করবেন। আর ঘোরাফেরার কথা তো আমাকে বললে, ঘোরার জন্য আমি আমার একটা নেশা, সেটা হলো ঘোরা। আর বাকি কোনো নেশা না, আমি সিগারেট খাই না, কোনো কিছু খাই না, আমার জাস্ট ঘোরাফেরাই নেশা। সেই জন্য আমাকে আমার বাবা মা, আমার ফ্যামিলি অন্ধর মতো বিশ্বাস করে যে ও আর যাইতে করুক, খারাপ কোনো কাজের সাথে ও মিশবে না। ঘোরাফেরা এই জন্যে তারা ঘোরাফেরা করা করতে আমাকে উৎসাহ দেয়, আমাকে কখনো বাধাও দেয় না। চিন্তা করছিলাম যে এখান থেকে থাইল্যান্ড যাব, কিন্তু থাইল্যান্ডটা যাওয়া হবে না, because আমার এখনও তিনটা স্পট ঘোরা বাদ আছে। এটা চার নাম্বার ছিল, এটা আজকে শেষ করব, কালকে শেষ করব। দেন কালকে কুয়ালালামপুরে একটু কাজ আছে, কেনাকাটার কাজ করব, যেমন কসমেটিক্স আইটেম আরও আদার্স অন্যান্য কিছু। ওখান থেকে যাবো হলো পেনাং, সরি লাংকাউই। লাংকাউই একটু ভালো করে ভ্রমণ করবো আমরা, ঠিক আছে? কারণ মালয়েশিয়ার মধ্যে সব থেকে সুন্দর জায়গা লাংকাউই, আর আমি চাই না যে ওটা ভ্রমণ না করে আমি মালয়েশিয়া থেকে যাই। ইনশাল্লাহ একে একে সবগুলা দেখাবো। এখন জাস্ট আমার হোটেল থেকে যে একটা ভিউ আছে এইটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। আসলে টাকাই সব না, এখানে অনেক হোটেল আছে যে আপনি একশো রিঙ্গিতে পাবেন, আশি রিঙ্গিতে পাবেন, কিন্তু এখান থেকে এই ভিউগুলো পাবেন না। আপনাকে একশো যে রিঙ্গিতে যে হোটেলগুলো আছে সেটা হলো দশতলার নিচে, আর আপনি বিশ তলার উপরে যখন যেতে যাবেন তখন আপনাকে সাড়ে তিনশো তিনশো এইরকম রিঙ্গিত গুনতে হবে পকেট থেকে, প্রায় বাংলা টাকায় বারো হাজার টাকার মতো আসে। ও আমি কাঁপছি, এখন রুমে যাবো।